আমার 1.5 লক্ষ টাকার মাল লাগবে যেতেছে, এদিকে ভাই দিব ভাই। আমি গ্যারান্টি ছাড়া মাল বেচছি না। আমার নাম ওই মধু, মধু হইব, মধু মধু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মধু মধু।
কেজি 50। সবাই টাকা দিচ্ছে।
ওই কি রে? চাচা হেনা কোথায়? চাচা, চাচা হেনা কোথায়? চাচা, চাচা হেনা কোথায়? চাচা, চাচা হেনা কোথায়? হেনার ভিতরে। হেনা কোথায়? হেনা, হেনা। চাচা হেনা কোথায়? হেনা, হেনা কোথায়? চাচা হেনা, হেনা। চাচা, চাচা হেনা কোথায়? হেনা, হেনা। সাদা হলে নেবেন, লাল হলে থুয়ে যাবেন গা। ওই কি রে? মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। মধু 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 মধু। ওই কিরে, ওই কিরে? মধু মধু রসমালাই। আমার কপালে নাই সুখ, বলো বিধাতা কি দোষ? এই লাল তরমুজ আমি কারে খিলামো? এই মিষ্টি তরমুজ আমি কারে খাওয়ামো? আরে বাবা রে বাবা, মধু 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 রসমালাই। কারেন্ট কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ, রসমালাই রসমালাই। এই যে মধু।
আরো দেন, আরো দেন।
চাচা হেনা কোথায়?
আরো 20 টাকা দেন। হেনা এটার ভিতরে, হেনা এটার ভিতরে।
হেনার ভিতরে, এটার ভিতরে হেনা।
এটার ভিতরে, আছে, এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
হেনা এটার ভিতরে।
আচ্ছা, হেনার ভিতরে। এই সবাই শোনে, এটার ভিতরে হেনা। কাটবো? হ্যাঁ, মধু মধু মধু। কাটবেন নাকি এর লেগা? রনি ভাইরাল, রনি, রনি ভাইরাল। এটি শিক্ষিত তরমুজ। এইসব তরমুজ শিক্ষিত পোলাপানরে খাওয়াবেন, মাথার ব্রেন ভালো থাকবো, পড়ালেখা করবো এবং কি ডাক্তার মিনিস্টার হবে। ভালো, মিষ্টি, লাল, মধু হইব, মধু রসমালাই। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই রসমালাই। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, আগুন আগুন, বিদ্যুৎ বিদ্যুৎ।
শিক্ষিত তরমুজ।
ওই কিরে, ওই কিরে? আমার নাম মোহাম্মদ রনি, আমি তরমুজ বিক্রেতা ব্যবসায়ী, কারণ বাজার। আমার বাপ দাদা তরমুজ ব্যবসা করছে, আমার দাদা মারা গেছে, আমার বাপ মারা গেছে, পরে আমি আছি। কোনটা লাল হইব, কোনটা কাঁচা হইব, কোনটা মিষ্টি হইব, কোনটা রসমালাই হইব, কোনটা ভালো হইব, কোনটা পচা হইব, এটা আমি সব শিখছি। 10 বছর গোলামি করছি আমার বাপ দাদার সাথে। আমি ছোটতে বড় হয়েছি, 10 বছর গোলামি করতে করতে আমি তরমুজ চেনাটা শিখছি। আল্লাহ পাক আমার ব্রেনটে দান করছে। আমি বলছি, ওই কিরে, লাল আগুন, বিদ্যুৎ, চমকি, মিষ্টি, অনেক কিছু, এভরিথিং বনায় বনায় আর কি বলি, একটু আমি আনন্দ পাই, পাবলিকও আনন্দ পায়। এটা ভাই পদ্মার ইলিশ হইব ভাই। আমি তরমুজ দেখলেই ভাই চিনতে পারি ভাই। ওই কিরে, ওই কিরে, মধু, রসমালাই, মধু, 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 মন ভরে খাইবেন, মন ভরে খাইবেন, মন ভরে, মন ভরে খাইবেন ভাই, মন ভরে। ওই কিরে, ওই কিরে, রসমালাই, রসমালাই, আগুন, বিদ্যুৎ। আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই বইতে যাইতাছে, এদিকে এটাই দিব ভাই। আপনারা যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমারও ভালো রাখেন, আমারও কর্ম করে খাইতে দেন ভাই। এই 1.5 লক্ষ টাকা আমি কই পাবো ভাই? আমাকে বলেন ভাই, এই 1.5 লক্ষ টাকা মাল ভাই পচে গেলে আমার কে দিব ভাই? এই 1.5 লক্ষ টাকা কে দিব ভাই? মধু, রসমালাই, মন ভরে খাইবেন, বিদ্যুৎ, কারেন্ট, এসব নাম দিছি, আরো ভাইরাল হয়ে গেছি।